প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। অডিও বুকসে আপনাকে স্বাগত। আমাদের কবিতা আবৃত্তি পর্বে আজ আমি আবৃত্তি করব ইঞ্জিনিয়ার I Selim মল্লিকের লেখা চমৎকার একটি কবিতা, কালের প্রবাহ। রবীন্দ্রনাথ জন্মায়নি তো বিশ্বকবি হয়ে, নজরুল ইসলাম আসেনি ভাবে বিদ্রোহী গান গেয়ে, জয়নুল আবেদিন মায়ের গর্ভে আঁকেনি তো কোনো ছবি, পল্লীগীতি রচেনি কো উদরে সুপ্রিয় পল্লী কবি, আব্দুল আলিম শিখেনি তো গান মায়ের গর্ভে বসে, সকলেই সকলেই শিখেছেন ভবে কালের প্রবাহে ভেসে। আমিও তেমনই ভাসিয়া চলেছি প্রবল স্রোতের টানে, কালের খেয়া নিয়ে যাবে কোথা নেই জানা তার মানে। যেমনই করিয়া শিখিয়াছে রবি সুকান্ত নজরুল, স্বরূপ চর্চায় আমিও তো পারি ফুটাইতে সম ফুল। জ্ঞানের সাধন বৈষম্য বাঁধন সেরূপে বিনাশ করে, যেরূপে অশুভ পরাভূত হয় সত্য ন্যায়ের তরে। ইচ্ছের কাছে শুনিনি কভু দৈন্যতা পেয়েছে ভয়, জানি জানি ভাই করি না কোতাই দৈন্যতায় কোনো ভয়। জিরো থেকে কত হিরো হয়ে গেল কালের চক্রনাশে, সেই পথ ধরে মাথা উঁচু করে ছুটি তাই উল্লাসে।